হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে সবাইকে তারুণ্যের মেলায় স্বাগতম। তারুণ্যের মেলা অনুষ্ঠিত হচ্ছে বাংলাদেশের রাজধানী শহর ঢাকার রমনা থানাধীন বেইলী রোডে, রমনা পার্কের ঠিক পাশে এই মেলাটি অনুষ্ঠিত হচ্ছে পাহাড়িদের কর্তৃক। আজকে আমরা এই তারুণ্যের মেলা ঘুরে দেখব, সেই সাথে পাহাড়িদের বিভিন্ন সংস্কৃতি সম্পর্কে অবগত হব। দেখতে পারতেছেন অসাধারণ সুন্দরভাবে কিন্তু পরিপাটি করে সাজানো হয়েছে এই মেলাটাকে। প্রচুর দর্শনার্থীর ভিড় এই মুহূর্তে লেগে আছে। এই তারুণ্যের মেলাটি অনুষ্ঠিত হচ্ছে রমনা থানাধীন বেইলী রোডস্থ পার্বত্য চট্টগ্রাম ভবনে। পার্বত্য চট্টগ্রাম ভবনের ভিতরে বিশাল অংশ জুড়ে কিন্তু এই তারুণ্যের মেলাটি অনুষ্ঠিত হচ্ছে। পার্বত্য চট্টগ্রামে বসবাসরত বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং পাহাড়িদের বিভিন্ন রকম সংস্কৃতি এই মেলার মাধ্যমে প্রদর্শন করা হয়েছে। মেলার এই অংশটাতে একটি মঞ্চ সাজানো হয়েছে। এই মঞ্চে কিছুক্ষণ পরেই শুরু হবে পাহাড়িদের নৃত্য পরিবেশন। এই মঞ্চ সাজানোর কৌশলটাও বেশ চমকপ্রদ। এখানে পাহাড়ের বিভিন্ন রকম প্রাকৃতিক সৌন্দর্যকে অনেক সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। মঞ্চের বিপরীতে দর্শনার্থী বসার জন্য অনেক সুন্দর একটি গ্যালারি তৈরি করা হয়েছে, যেখানটায় প্রচুর দর্শনার্থী একসাথে বসে এই অনুষ্ঠানটাকে উপভোগ করতে পারবে। পাহাড়িদের নৃত্য পরিবেশনের অনুষ্ঠানটি দেখার মতো সময় নেই, যার কারণে আমি চলে এলাম মেলায়। মেলায় এসে দেখতে পেলাম পাহাড়িদের তৈরি বিভিন্ন রকম কারুকাজের পণ্য এবং বিভিন্ন রকম স্টলের বিশাল এক সমারোহ। ঢাকার একদম প্রাণকেন্দ্রে এই মেলাটি অবস্থিত হওয়ার কারণে এখানটায় প্রচুর পরিমাণে দর্শনার্থী এসেছেন পাহাড়িদের বিভিন্ন রকম সংস্কৃতি সম্পর্কে অবগত হতে। পাহাড়িদের তৈরি বিভিন্ন রকম কারুপণ্য এই মেলার প্রধান আকর্ষণ। এখানটায় দেখতে পারতেছেন পাহাড়িদের তৈরি হাতে তৈরি বিভিন্ন রকম কারুপণ্য, যে পণ্যগুলো তৈরি করা হয়েছে পাহাড়ে হাতের নাগালে পাওয়া বিভিন্ন রকম কাঁচামালের মাধ্যমে। মেলার এই অংশটাতে এসে দেখতে পেলাম একদল নৃত্যশিল্পী এখানটায় তাদের নৃত্য পরিবেশনের জন্য প্রস্তুতি গ্রহণ করতেছে। সময়ের স্বল্পতার কারণে অনুষ্ঠানটি দেখা হবে না, তাই এখানটায় তাদের প্রস্তুতি দেখেই আপাতত খুশি থাকতে হচ্ছে।
নৃত্য প্রস্তুতি দেখা শেষে বাইরে চলে এলাম। বাইরে এসে পাহাড়িদের বিভিন্ন রকম খাবারের স্টল দেখতে পেলাম। সেই সাথে দেখতে পেলাম এই পার্বত্য চট্টগ্রাম ভবনের বিশালতা। এর ভিতরটা বেশ পরিপাটিভাবে সাজানো। পার্বত্য চট্টগ্রামে বসবাসরত পাহাড়িদের শিল্প সংস্কৃতিকে মানুষের মধ্যে ছড়িয়ে দিতেই তৈরি করা হয়েছে এই পার্বত্য চট্টগ্রাম ভবন, যেখানটায় আয়োজন করা যেতে পারে যে কোনো ধরনের মেলা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের। মেলার এই অংশতে দেখতে পেলাম পাহাড়িদের খাদ্য সংস্কৃতি। পাহাড়িদের তৈরি বিভিন্ন রকম খাদ্যাভ্যাস এই মেলাতে প্রদর্শন করা হয়েছে। এখানটায় ঢাকার বিভিন্ন স্থান থেকে আগত দর্শনার্থীরা পাহাড়িদের খাদ্য সংস্কৃতির সাথে পরিচিত হচ্ছে এবং সেই সাথে সেই খাদ্যকে কিন্তু তারা অনায়াসে গ্রহণ করে সেই খাদ্যের স্বাদ গ্রহণ করছে। পাহাড়িদের খাদ্যের ভিন্নতা পেতে এখানটায় প্রচুর পরিমাণের দর্শনার্থী সেই স্টলগুলোর মধ্যে ভিড় জমাচ্ছে। পাহাড়ে বসবাসরত ক্ষুদ্র নৃগোষ্ঠী সহ পাহাড়িদের বিভিন্ন রকম খাদ্যাভ্যাস তাদের স্টলের মাধ্যমে এই মেলাতে প্রদর্শন করা হয়েছে। এখানটায় প্রচুর পরিমাণে দর্শনার্থীর ভিড় দেখেই বুঝতে পারতেছেন যে পাহাড়িদের খাবার কতটা জনপ্রিয় বাঙালিদের মাঝে। এই ভিন্নধর্মী খাবারটির নাম বিন্নি হুকা। এটি খেতে অনেকটা ভাতের মতো, তবে মিষ্টি প্রকৃতির। এখানটায় দেখতে পেলাম পাহাড়ির বিভিন্ন রকম খাবারের সমাহার। তবে এর মধ্যে আমার চেনা হচ্ছে কাঁকড়া, শামুক, ভুট্টা, চিকেন এবং মুসুর ডাল। তাছাড়া বাকি খাবারগুলো আমার কাছে একদম অপরিচিত। এখানটায় দেখতে পারতেছি বিভিন্ন রকম মাছ এবং চিকেনের বারবিকিউ। মজার ব্যাপার হলো এই মেলার অধিকাংশ দোকানেই পাহাড়িদের সুন্দরী রমণীদের দ্বারা পরিচালিত। ছোট থেকে বইয়ে পড়েছিলাম পাহাড়িদের মধ্যে মাতৃতান্ত্রিক পরিবারের সংখ্যা অনেক বেশি, আর এখানে প্রধান কর্তাই হচ্ছেন মা। তাই এই মেলার অধিকাংশ দোকানে সম্ভবত পাহাড়ি মহিলাদের আধিপত্য। এখানটায় প্লাস্টিকের মোড়ক ব্যবহার করে বিক্রি করা হচ্ছে ফাস্টফুড জাতীয় খাবার। পাহাড়িদের বিভিন্ন রকম ফাস্টফুড কিন্তু এই স্টলের মাধ্যমে প্রদর্শন করা হয়েছে। এখানটায় বিশাল আকৃতির কাঁকড়া দিয়ে তৈরিকৃত এক বিশেষ ধরনের খাবার।
পাহাড়িরা ভুট্টাকে সিদ্ধ করে বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে এটিকে সুস্বাদু করে তোলে। পাহাড়ি এই মেলায় সেই ভুট্টার আধিপত্য বেশ চোখে পড়ার মতো। সেই সাথে পাহাড়ের বিভিন্ন রকম খাবারের আধিপত্য তো আছেই। এটি হচ্ছে বিন্নি চাল দ্বারা তৈরিকৃত এক বিশেষ ধরনের ভাত। তারুণ্যের এই মেলাকে আরও আকর্ষিত করতে বিভিন্ন রকম লাইটিংয়ের মাধ্যমে এই মেলার সৌন্দর্যকে আরও বেশি বৃদ্ধি করা হয়েছে। মেলা ঘোরা শেষে আমি আবারও চলে এলাম সেই মঞ্চে। সেই মঞ্চের একদম উপরিভাগে এসে দেখতে পেলাম এখনও সেই অনুষ্ঠানটি হতে বেশ খানিকটা সময়ের দরকার, যার কারণে আমার আর সেই অনুষ্ঠানটি দেখা হবে না। তাই নিরাশ হয়েই আমাকে ফিরতে হচ্ছে মেলা থেকে। এখন মেলা থেকে বের হয়ে যেতে হবে। মেলা থেকে বের হওয়ার আগ মুহূর্তে পার্বত্য চট্টগ্রাম ভবনের দেয়ালে বিভিন্ন রকম বিখ্যাত চিত্রকর্ম দেখতে পেলাম, যেগুলোর সামনে রেখে অনেকেই সেলফি তুলতে ব্যস্ত। পুরো মেলাটা ঘোরা শেষে এখন আমরা মেলা থেকে বের হতে চলেছি। আমাদের মেলা থেকে বের হতে হলে এই দিকটা দিয়ে যেতে হবে, আমরা সেদিকটা যাচ্ছি। এদিকে হচ্ছে মেলার বাহির পয়েন্ট। মেলা থেকে বের হয়ে মেলার বাহিরটা আপনাদের দেখানোর চেষ্টা করলাম। মেলার বাহিরে বেইলী রোড, বেইলী রোডের পুরো অংশটাই যেন একটি পার্কিংয়ে পরিণত হয়েছে। বিশাল এক পার্কিং এখন এই বেইলী রোডটুকু। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।